অনুপ্রেরণা দেয়। এখানে এসে ওদের কাজটাকে তুমি কিভাবে দেখছো, কিভাবে অ্যাপ্রিসিয়েট করছো?
ফার্স্ট হচ্ছে অনেক বছর পর আমি একটা খুব ভালো একটা অ্যাওয়ার্ড ফাংশনে আসতে পারলাম অ্যান্ড অ্যাটেন্ড করলাম, অ্যান্ড তোমাদের সকলের অনেক বেশি ভালোবাসা পাচ্ছি। সো এটা ভালো লাগা একদমই অন্যরকম। আর কি বলবো সিরিয়াসলি।
কিন্তু আমি একটা জিনিস জানতে চাই, একটু মেয়ে মানুষ তো একটু জানতে ইচ্ছা তো হয়।
হ্যাঁ, ওকে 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 ওকে।
সো আজকে দিদি কার কস্টিউম পরেছে আর মেকআপটা কে করেছে?
ও আচ্ছা, আমি আজকে মেকআপ করেছি সিগনেচার লুক বাই সামিয়া। আমার বরাবরের মতো আমার ভেরি ফেভারিট পারসন স্টাইলিং করেছে কাদরি মাহফুজ, অ্যান্ড আমার ড্রেস হচ্ছে পরশে, অ্যান্ড ডেফিনেটলি আমি অপু বিশ্বাস সকলের সামনে।
ছাড়িয়া নিঃশ্বাস, উনি দিচ্ছেন আশ্বাস, আমাদের সবার প্রিয় Apu Biswas.
ঢালিউড কুইন অপু বিশ্বাস। হ্যাঁ,
All the best and enjoy the show.
thank you so much.
Thank
I hope.
Welcome.
you and thank you very much.
Thank you দিদি।